আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোলের অল্প বৃষ্টি হলেই কি দৃশ্য, হ্যাঁ এমনটাই দৃশ্য দেখা গেল এদিন যে আসানসোলের স্টেশন রোডের এই অবস্থা। স্টেশন রোডের ঠিক ঢোকার আগেই যে ব্রিজ আছে তার ব্রিজের নিচেই জলমগ্ন হয়ে পড়ে রয়েছে এই আসানসোল এবং আসানসোলের বিভিন্ন এলাকাতে অল্প বৃষ্টিতেই এই অবস্থা হয়েছে। বিভিন্ন জায়গা বাড়িতে জল ঢুকে গেছে, রোডের উপরে জল জমে গেছে, অর্থাৎ জানেওয়ালা যে রাস্তা, সেই রাস্তা পুরোপুরি বলা যায় বেহাল দশায় এবং পুরোপুরি বন্ধ হয়ে পড়ে রয়েছে। এই ছবিতে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কিভাবে কিছু নিত্য যাত্রীরা একদম বলা যায় হাঁটু থেকে উপর কোমর অবধি জল রয়েছে, সেই জলের মধ্যে সাঁতার কেটে কোনোরকম করে এই পার থেকে ওই পার অর্থাৎ স্টেশন যাওয়ার জন্য তারা নিজের যে জায়গা সে যাচ্ছেন। এবং কিছু কিছু জায়গা দেখা গেল ঠিক ওই জায়গাতেই রেল স্টেশনের যে ব্রিজ আছে তার নিচে রেল স্টেশন ঢোকার মুখেই বেশ কিছু যে স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টরাও যে একেবারে বলা যায় কোমর অবধি জল দিয়ে হেঁটে নোংরা জল দিয়ে যাতায়াত করছেন। এইভাবেই তারা অল্প বৃষ্টি হলে আসানসোলের এই দৃশ্যই দেখা যায়। কিন্তু কেন সমস্যার সমাধান হয় না? কেন আসানসোল পৌর নিগম এবং রেল প্রশাসন বলুন কিংবা জেলা প্রশাসন বলুন এর সমস্যার নিদান করছেন না? সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে এইসব যে অসুবিধা, যার ফলে এই নোংরা জলের যে তারা চলাচল করছেন তাদের অনেক শারীরিক কষ্ট হচ্ছে এবং বেশ কিছু রোগও হতে পারে, এইভাবে বিভিন্ন মানুষরা বলছেন। এক টোটো চালক জানালেন যে বেশ 2 ঘন্টা ধরে তিনি দাঁড়িয়ে রয়েছেন, যে তিনি স্কুলের বাচ্চাদের নিতে যাবেন টোটোতে, ছুটি হয়ে গেছে, কিন্তু এখনও জল এমন পর্যায়ে রয়েছে জলের জন্য তিনি ওই পার যেতে পারছেন না, অর্থাৎ ছাত্রছাত্রীদের তিনি আনতে পারছেন না, এমন জল হয়েছে। তিনি কি বললেন আমরা শুনব।
तो बहुत दिक्कत है भैया, पानी भरे से आने जाने सब रास्ता ब्लॉक हो जाता है।
अभी स्कूल का बच्चा लोग को लेके जा रहे हैं।
तब अभी 1 बजे से हम लोग खड़ा है यहाँ पर, 1 बजे से 3 बज गए, बताइए।
अच्छा, बच्चा लोग को भी परेशानी हो रही है।
सब पूरा परेशानी, गार्जियन आ नहीं पा रहा सब जैसा देख अभी गाड़ी क्लियर हुआ तो अभी देखे जा रहे बच्चा।
कितना देर से जाम लगा?
एक घंटा मतलब 1 बजे से खड़ा हम, 3 बज गया।
কি আমরা দৃশ্য দেখলাম যে আসানসোল স্টেশন রোডের কি অবস্থা, কি হাল। এবার চলে যাই আসানসোলের ইসমাইলের গুরুনানক পল্লী 4 নম্বর গলিতে। সেই গলির এলাকাতে দেখা গেল বেশ কিছু বাড়িতে জল ঢুকে যায়। সাধারণ মানুষ এই অল্প বৃষ্টি, সেখানে নাকি মানুষ বলছেন 15 থেকে 20 মিনিট বৃষ্টি হয়েছে, তার ফলে তাদের বাড়িতে জল জমে গেছে। অর্থাৎ তারা অভিযোগ সরাসরি করছেন যে আসানসোল পৌর নিগম নিকাশি ব্যবস্থা এখানে করছেন না, নালি নর্দমা ঠিক মতো টাইম মতো সাফ সাফাই হচ্ছে না, যার ফলে অল্প বৃষ্টি হলেই তাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ ওই এলাকার বাসিন্দারা করছেন।
আমি গুরুনানক পল্লীর 4 নম্বর গলির বাসিন্দা। লাস্টের দিকে দেখুন আমাদের ঘরের পরিস্থিতি ওদিকে, ঠিক আছে? এত বৃষ্টি, কাউন্সিলরকে বলে কোনো লাভ হয় না, সুরা হয় না। আজ মোটামুটি 3 মাস ধরে এই পরিস্থিতি। সুইপার আসে না কর্পোরেশনে, ড্রেন পরিষ্কার হয় না, যার জন্য এই অবস্থা। ড্রেনের জল আমাদের রিজার্ভারে, ঘরের ভিতরে সব জায়গায় ঢুকে যাচ্ছে। ড্রেনের জল, রিজার্ভারের জল সব এক আমাদের। এবার আপনারাই বলুন আমরা খাবো কি? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমরা।
আজকে আমাদের গুরুনানক পল্লী 4 নম্বর গলিতে এই যে 15 মিনিট বৃষ্টি হয়েছে, সবার এই জল জমে গেছে, সবার ঘরে জল ঢুকে গেছে। এটা এক নালি পরিষ্কার হয় না। আমরা বলে বলে বললাম কাউন্সিলরকে নালি পরিষ্কার, কিন্তু এইদিকে আসেই নাই, পরিষ্কার করতে আসেই নাই। এই যে দেখুন কি অবস্থা, 15-20 মিনিটের মধ্যে সব ঘরে, সব আমাদের এইদিকে 4 নম্বর গলি লাস্টের দিকে সবারই ঘরে জল ঢুকে গেছে। আমাদের কাউন্সিলর, মেয়র কোনো মানে আমাদের এটা কোনো এটা রিকশন করছে না কি, মানে কি আমরা বলে বলে একদম ই হয়ে গেলাম। 15 মিনিটে এই অবস্থা, এখন তো বাকি আছে। এই অবস্থা হলে আমরা কি কোথা থাকবো? সব ভেসে গেছে একদম জলে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।